মার্ডার করব যে আমার ঘাড়ে দেখিস না কোনো কিছু, আমার ঘাড়ে দোষ আছে না, সেই রেকর্ডিং আছে আমার কাছে, আপনাদেরকে আমি দিব।
অনেকে বলছে হিরো আলম একসাথে
হিরো আলমের যা যা আমার রিয়ামণি হিরো আলমের অসংখ্য অসংখ্য রেকর্ডিং আছে, আপনাদেরকে আমি দিব, কোনো সমস্যা নেই।
অপকর্ম তুলে ধরে, তাই না?
এখন কি প্রমাণ আছে আপনার কাছে এই মুহূর্তে?
এখন তো ওই ফোনটা ভেঙে দিছে না, এখন তো এই যে প্রমাণ, আপনারা তো আমাকে এই অন্যা পরেই তো হিরো আলমকে নিয়ে গেছি, তাহলে আমি কক্সবাজার থেকে এই যে আসলাম,
হ্যাঁ,
এই আপনার গেঞ্জি কিনে দিছে কে?
এই যে হিরো আলমের গেঞ্জি এটা, কারণ আমার কাপড় ভিজেছে, আমি যাইনি, রিয়া গেছিল, আলমও যায়নি, ও যে ওই যে ঘোড়া কি, আমি তো একবার মানে আমি বেরোয় যে চলে আসতে চাইছি ঢাকায়, তখন আলম ফোন দিয়ে বলছে তুই গেলে আমি সাগরে দাব দিয়ে মরে যাবো, আমি আবার ব্যাক করেছি।
ওখানে ওখানে গিয়ে আপনারা শপিং করছেন কক্সবাজার, তাহলে কোথায় কোথায় করছেন কক্সবাজার?
এটা আবার কেমন কথা? রুমে থাকে রিয়ারে নিয়ে, আবার আপনারে বলে গেলে ছাগলে যাবে
আরে আল্লাহ, রিয়ারে নিয়ে থাকে অপাস্টে, মনে করেন আমাকে এসে জড়াই ধরতিছে, কিস করে চলে যাচ্ছে, মানে এগুলা চলছে, কিন্তু ওর সামনে
ছাগলের পিছে, ছাগল পিছে।
আজকে বলছেন যে আপনি হিরো আলমকে আর চান না, আবার তো কালকে হিরো আলম আসলে আপনি আবার বলবেন যে আমি চাই।
আর চাই না, না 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 না,
মানে এখন হঠাৎ হিরো আলমের থেকে আপনি ঘুরে নিয়েছেন, মানে কি এমন আঘাত পেয়েছেন, কি এমন আঘাত পেয়েছেন,
আমার শোনেন, একটা লোক যখন তার অ্যাসিস্ট্যান্টকে দিয়ে আমাকে ধর্ষণ করাতে চায়, তারপরে আর কোনো কথা থাকে না।
দাঁড়াই, লোকজন দাঁড়িয়ে।
মানে কি এমন আঘাত?
তার কাছ থেকে তাকে আমি ভালোবাসি ভাই। রিয়ামণি তো এর ভিতরে অসংখ্য পুরুষের কাছে গেছে, আমি তো যাইনি, সে কিভাবে আমার ইজ্জতে অন্যের হাতে তুলে দেয়?
আচ্ছা আচ্ছা, আপনি যে রিয়ামনির বিরুদ্ধে এত অভিযোগ এত কিছু দিচ্ছেন, আপনি তো কোনো প্রমাণ দেখাতে পারতেছেন না।
সবই তো প্রমাণ, আলম নিজেই তো যে কট দিচ্ছে সবই তো প্রমাণ। আমি তো পরে কথা বলছি, আপনি এসব কি বলেন উল্টাপাল্টা কথা? আমি কি আগে বলছি?
না? আপনিই তো বললেন আবার যে তারা নাটক করতেছে।
আলমের নাটকই তো করছে
আসলে রিয়ামণি বলতেছে আসলে এটা কট না।
অবশ্যই কট। এই আলমের সাথে মিলে যেও ওই ম্যাক্স অভির সাথে গাড়ির ভিতরে জড়াজড়ি কত কিছু আমি দেখেছি। আমি চাচ্ছিলাম ওদের মিলে তো গ্যাঞ্জাম আমি চাচ্ছিলাম না। আমার সামনে এখনো এই কক্সবাজার যাওয়ার সময় রিয়াজের সাথে কথা বলেছি আমি, কন্টিনিউ যোগাযোগ করে সে চলে না কথা বলে, এই বসে একটু এই পাশে ঘুরে রিয়াজের ভিডিও দেখছে।
এগুলো হিরো আলম জানে না, আপনার তো উচিত জানানো।
আমারে বলছে যে ছেলেটা আমি আমি এত এত মরারই করছে বিধা আসছি, সে তো রিয়াজকে অনেক ভালোবাসে।
আসলে রিয়ামণি কি হিরো আলমের হয়ে থাকবে, না হিরো আলমের টাকা খাবে আরেকজনের বউ হবে?
শোনেন, যে মেয়েরা টাকার বিনিময়ে পুরুষের কাছে রাত কাটায়, তাদের আবার স্বামী আর অস্বামী, তারা থাকলেও তো যাবে, তাদের কি ধরে রাখা যাবে বলেন?
হিরো আলম রিয়ামণি এখন কোথায়?
এখন তারা আমার রেখে অফিসে গেছে, অফিস থেকে কোথায় যাবে আবার কোথায় স্টে করে আমি তো পরে আর বলতে পারি না।
তাহলে আপনারা কক্সবাজার গিয়ে ধরেন আপনি বলেন হিরো আলম রিয়ামণি সবকিছু প্ল্যানিং করে করে, আপনি এখন প্ল্যানিং কি, আপনি কি কিছু জানতে পেরেছেন কিনা?
এদের প্ল্যানিং হচ্ছে এখন আমি এক
আপনি কি চাচ্ছেন?
সেটা সে সময় আলমের সাথে আমার ঝগড়া ছিল, আমার একটা জমি বিক্রির টাকা ঢুকেছিল, তখন আমি হচ্ছে ই করেছিলাম, মানে অ্যাকাউন্টে আলমের দুই মেয়ের নাম দিয়েছিলাম। এবার বলছে তুমি আমার নাম দিবা।
হিরো আলমের মেয়ের বয়স কত?
হিরো আলমের মেয়ের বয়স হিরো আলম বলে 13 বছর, আসলে না, ওদের বিয়ের বয়স, ওর মা মানে সুমি আপু আমাকে বলছে ওর 17 বছর চলে। দেখতে দেখতে ছোট, যেরকম আমার দেখেন 27 বছর চলে। রিয়েলি দেখলে কি মনে হয়, এখন তো অসুস্থ কম মনে হয়, কিন্তু আসলে কিন্তু আমার 27 বছর চলে।
তাহলে এখন হিরো আলমের মেয়ে আপনাকে কি বলে?
হিরো আলমের মেয়ে তো আমাকে অনেক নিউরোসায়েন্স হসপিটালে যেয়ে শোনেন আম্মু বলতো।
আপনার মেয়ে ধরেন আপনাকে আম্মু বলতো, এই যে আপনাদের মধ্যে যে ঝামেলা চলতেছে এর মধ্যে তার সাথে কথা হয়েছে কিনা,
হ্যাঁ হয়েছে, আমি সেই রেকর্ড দিয়েছি আপনাদের।
সে এখন কি বলতেছে?
ওই যে তারা চাচ্ছে যে আমি যেন বগুড়ার বাড়িতে যেয়ে সংসার করি।
মানে আপনি কি চাচ্ছেন? তারা চাচ্ছেন
আমি চাচ্ছি না, আমি চাইছি আগে, এখন আর চাচ্ছি না। কেন? কারণ কি, আমার হাজবেন্ড আর আমার ভাই একটা কথা কি, তার সাথে আমার বছরে একবার সে আমার কাছে আসবে, সেটা তার আর আমার ব্যাপার, এটা আরেকজন ডিসাইড করে দেবে না।
কি রে, আমার নেট পায় না তো নেট চালু কর, নেটে চল।
এই যে স্বামীকে ভাগ করে দিচ্ছে।
ভাগ করে কি আমি, সে আলম জানে যে আমি ওরকম মেয়ে না, রিয়ামনির সামনে বলছি সেই কথা। আমার কথা হচ্ছে সেটা আমার আর তার ব্যাপার, সেখানে আরেকজন ডিসাইড করে দেবে, সেখানে তো আমি থাকবো না।
এখন হিরো আলম কি চাচ্ছে আপনার মানে আপনার টাকা, এফডিএ টাকাগুলো নিতে?
যে।
সে আমাকে তো কখনোই ছাড়তে চাইনি, এটা তো রিয়ার প্ল্যান ছিল, আমাকে উত্তেজিত করে আমাকে নিয়ে এসে পুরো হিরো আলম তো আমাকে বাড়িতেই রেখেছিল।
রকের প্রজাপতি কমেন্ট করছে, রকের প্রজাপতি কমেন্ট।
এটা রিয়ার এক একটা পদক্ষেপে পদক্ষেপে, কারণ আমি তো মিডিয়ার ছিলাম না, আমার নামটা টেনে টেনে।
না, এখন হিরো আলম কি চাচ্ছে যে আপনার টাকাগুলো নিতে, এফডিআর এর টাকাগুলো নিতে?
হ্যাঁ, এফডিআর এর টাকা নিয়ে ই করবে, সে বিজনেস করবে।
আচ্ছা, যে ভিডিওটা ভাইরাল হয়েছে দেখলাম যে আপনারা অলরেডি আপনি পায়ের অংশ নিলেন আর রিয়ামণি দেখলাম যে তার মাথার অংশ তুলে,
তাকে নিয়ে সে অসুস্থ, তখন ওখানে বসা, ও ওই পাশে বসে মাথা যেরকম ভাবে শোয়াই দিয়ে গেছে, পরে তো আমার পাশেও তো মাথা দিয়ে শুয়েছে, সেটা ভিডিও করেনি, করেছে ওইটা।
হ্যাঁ সেই ভিডিও তো দেখা যায়। এখন কি আপনারা ভাগ করে নিয়েছেন?
অনেক সময় ছিল।
মানে এখন কি আপনারা হিরো আলমকে দুজনে ভাগ করে নিয়েছেন কিনা?
শোনেন, ভাগ কি ভাগ করেই থাকতাম, আমি সেরকম ধরনের মেয়ে না, কিন্তু এত টর্চারিং তো আমি নিতে পারছি না, আমি থাকতাম।
কি টর্চারিং এর শিকার?
অনেক টর্চারিং, ও প্রতিনিয়ত ও আমার সাথে রিয়ামণি মনে করেন যে হিরো আলম, মানে ও প্রতিনিয়ত এই যে আপনাদের ভিডিও দিয়েছিলাম, দেখাবে, এই করবে সেই করবে, ওরা যে এত কিছু করেছে সেগুলো ধামাচাপা দিতে চাচ্ছে। আমাকে অনেক অনেক মারধর করেছে আমাকে।
আচ্ছা, এই মুহূর্তে যেহেতু আমরা সরাসরি লাইভে আছি, আপনি হিরো আলম রিয়ামণির উদ্দেশ্যে কোনো কিছু বলতে চান কিনা,
তাদের উদ্দেশ্যে আমার বলার, তাদের মতো নষ্ট লোকদের আর বলার ভাষা নেই আমার,
কোনো বার্তা পাঠাতে চান কিনা?
না কোনো বার্তা নেই। আমার মামলা চলমান থাকবে। হিরো আলম যদি মারাও যায়, হিরো আলম মারা গেলেও আমার মামলা চলমান থাকবে, কারণ এটা হচ্ছে প্রমাণ যে সত্যি সে আমার সাথে তার একটা সম্পর্ক ছিল।
ধন্যবাদ।